অতি চালাকের গলায় দড়ি। কাউকে ঠকাতে চাইলে আপনি নিজেই ঠকে যাবেন, যেমনটা আজ আমার সাথে হয়েছে। আর এটা হচ্ছে প্রকৃতির নিয়ম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা আমাদের খামারের ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন আমার খামারে দুইশো পঞ্চাশটি ডিম পাড়া হাঁস আছে আর অল্প কিছু পুরুষ হাঁস আছে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রতিদিন কতগুলো হাঁস ডিম দেয়, প্রতিদিন কত কেজি খাবার খায়, খাবার হিসেবে আমি কি খাবার খাওয়াই, প্রতিদিন কত টাকা করে ডিম বিক্রি করি, প্রতিদিন আমার সব মিলে কত টাকা লাভ লস হয়। টাকা ইনকাম করা যতটাই কঠিন আবার ততটাই সহজ। আপনারা ভিডিওতে যাকে ডিম ওঠাতে দেখছেন এটা হচ্ছে আমার মেয়ে আর মেয়ের আম্মু। তাহলে আপনার কি হচ্ছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর আমার মেয়ের আম্মুই হচ্ছে আমার মেন শত্রু। ও চায় না প্রতিদিন ভিডিও করতে। ও আমাকে বলে এর চাইতে গার্মেন্টসের চাকরি নাকি ওর কাছে ভালো। আসলে বাস্তবতা যে এতটাই কঠিন, এটা যারা বাস্তবতার সম্মুখীন হয়েছে তারাই ভালো জানেন। তার কারণ হচ্ছে ও কিন্তু মুখোশ দিয়ে তারপর ভিডিওতে আসছে। আমি চাই আমার ভিডিও দেখে যদি কারো উপকার হয়, আর সেটাই হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় সার্থকতা। কারণ আমিও আগে একটা এনজিওতে চাকরি করতাম, প্রতিদিন সকাল সাতটায় অফিসে যেতাম, সারাদিন মাথা ভর্তি টেনশন, কে কিস্তি দিবে কে দিবে না, কত টাকা আদায় কত টাকা জমা, আবার দিন শেষে যে কিস্তি না দেয় তার বাড়িতে রাত দশটা পর্যন্ত বসে থাকা। আর এটাই হচ্ছে এনজিওর চাকরির বাস্তব জীবন। আমার এক সদস্যর হাঁসের খামার ছিল, তার খামারে লাভ লস এর হিসাব আর আমার দেখা ইউটিউব চ্যানেলের হাঁস খামারের ভিডিও দেখেই আমার হাঁস খামারে আসা। ইনশাআল্লাহ দীর্ঘ এক বছর পর হাঁস খামার থেকে আমি আল্লাহর রহমতে সফলতার মুখ দেখতে পাচ্ছি। তো আজকে আমার খামারে হাঁস ডিম পারছে দুইশো চোদ্দোটি। ডিম বিক্রি করার জন্য দুইশো দশটি ডিম কেসে সাজানোর সময় একটা ডিম পরিষ্কার করার সময় ফেটে যায়। আমি মনে মনে ভাবলাম যে একটা ডিমের দাম সতেরো টাকা, এই ফাটা ডিম দিয়ে দেই, হয়তোবা টের পাবে না। কিন্তু আপনি যদি কাউকে ঠকাতে চান তাহলে আপনি নিজেই ঠকবেন। ডিম নিয়ে বগুড়া যাওয়ার সময় সিএনজির ভিতর প্রায় পাঁচটা ডিম ফেটে ভেঙে গেছে। তো অবশেষে দুইশো পাঁচটি ডিম বিক্রি করলাম সতেরো টাকা পঞ্চাশ পয়সা দামে পঁয়ত্রিশশো পঁচাশি টাকা। তো আজকে আমার দুইশো পঞ্চাশটি ডিম পাড়া হাঁস ও কিছু পুরুষ হাঁস মিলে খাবার খাইছে পঁয়ত্রিশ কেজি ইয়ন ডাকলিয়ার ফিড।
আমাদের বগুড়ায় ইয়ন ডাকলিয়ার ফিট আঠাশশো বিশ টাকা বস্তা, আমার বাড়িতে নিয়ে যাওয়া পর্যন্ত তিন হাজার টাকা বস্তা পড়ে। তো সেই হিসেবে খাবারের দাম পড়ে ষাট টাকা কেজি, পঁয়ত্রিশ কেজি খাবারের দাম একুশশো টাকা, ঔষধ ও বিদ্যুৎ বিল সহ আরও একশো টাকা। তো আজ মোট খরচ বাইশশো টাকা। ডিম বিক্রি পঁয়ত্রিশশো পঁচাশি টাকা, খরচ বাদ দিয়ে আজ আমার লাভ হয়েছে পঁয়ত্রিশ তেরোশো পঁচাশি টাকা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।